Hello friend, আজকে আমি বাপ্পিদার এখানে এসেছি। বাপ্পিদার পায়রাগুলো শখ করাচ্ছি। দেখো একটা বাচ্চা পায়রা আছে, চোখের কোয়ালিটি দেখো কত সুন্দর। পায়রাটা দেখো চোখের কোয়ালিটি কত সুন্দর আছে। বাপ্পিদার পায়রাগুলো শখ করাবো, দেখো কত সুন্দর। এই একটা ম্যাড্রাজি নদ ধরেছে, দেখো বাপ্পিদার পায়রাগুলো দেখো কত সুন্দর। ম্যাড্রাজির চোখের কোয়ালিটিটা দেখো কত সুন্দর, চোখের কোয়ালিটি পুরো লাল দানা, লাল দানা ভর্তি আছে চোখে দেখো ম্যাড্রাজি পায়রা। এপারের চোখটাও দেখো কত সুন্দর, মানিকে ঘের দেখো কত সুন্দর, রিংও আছে, নর পায়রা আছে পায়রাটা। ড্যানকের পথ দেখো কত সুন্দর, সব পর ক্লিয়ার করে ফেলেছে। পায়রাটা ওড়ায় না এখন, হয়তো শীতে ওড়াবে। পায়রাটা দেখো বাপ্পিদার কাছে প্রচুর পায়রা আছে। পায়রাগুলো দেখো শখ করাচ্ছি কত সুন্দর। কালদম আছে, চটিয়াল ম্যাড্রাস আছে, সব দেখাবো, ভিডিও দেখতে থাকো। আর একটা ম্যাড্রাজি শখ করাচ্ছি দেখো, চোখটা কাটা আছে, খুব ওড়ে পায়রাটা। একদিকে চোখ রেড, একদিকে চোখ ব্ল্যাক। চোখের কোয়ালিটি দেখো এর, একদিকে ম্যাড্রাজি একদিকে কালাঙ্গা পায়রা আছে। পর দেখো পায়রাটার কালারটা দেখো কত সুন্দর, ড্যানকের পর দেখো কত সুন্দর, রানিং পায়রা আছে, পায়ে ট্যাগ লাগানো আছে, সাদা নখ সাদা। প্রচুর পায়রা আছে বাপ্পিদার এখানে দেখো, পুরাতন বিলাটের পায়রা আছে। বাপ্পিদা বহুত আগে পায়রা পুষছে, বহুত আগে থেকে ছোট থেকে পায়রা পুষছে। আর একটা ম্যাড্রাজি ধরেছে দেখো, ম্যাড্রাজি পায়রাগুলো সব মার্কা মার্কা পায়রা আছে দেখো। ডানকের পর দেখো কত সুন্দর, লেজের পর দেখো, চোখের কোয়ালিটি এই পায়রাটার চোখের কোয়ালিটিটা দেখো কত সুন্দর, চোখের কোয়ালিটি দেখেছো? বাচ্চা আছে পায়রাটার, খুব ভালো চোখের কোয়ালিটি আছে পায়রাটা, গুণ সব গুণ ভালো আছে পায়রাটা দেখো, দেখলে বুঝতে পারবে।
সব দিক থেকে ভালো আছে, ওড়ার লাইন আছে পায়রাটা। পার কালার দেখো কত সুন্দর, সাদা নখ সাদা। এটা বেলে নর দেখছো, এটা সেল আছে, কারো লাগলে কমেন্ট করবেন।